Hello friend, welcome back to my channel Susmita's Diary. বন্ধুরা, আমি আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বরযাত্রীর ভিডিও। আর বন্ধুরা, এই ভিডিওটা একটু মিস করো না, কারণ বেনারসে বরযাত্রী কিন্তু একটু অন্যরকম হয়, ভীষণ মজার। তো পুরো ভিডিওটা দেখো। তো দেখো, এখানে তো আমার দেওর বর বেশি রেডি হয়ে গেছে, ভীষণ সুন্দর লাগছে। এবার অপেক্ষার পালা যে বিয়ে করতে যাবে কখন। তো এবারে বরণ করা হবে, আর তারপর কিন্তু ভীষণ এক্সাইটেড, কারণ আমার এটা বেনারসের প্রথম বিয়ে বাড়ি। তো সেখানে বলছি না বারবার যে এখানে বরযাত্রীটা একটু অন্যভাবে যায়, তো ভীষণ মজা হয়। সেটা দেখার জন্য আমি অনেক অধীর আগ্রহে বসে আছি যে কখন বেরোবে আর কখন আমরা বরযাত্রী যাব, তারপরে সেগুলো আমি দেখবো, এনজয় করব। এখানে দেখো আন্টি বরণ করা শুরু করে দিয়েছে। বরণ করা হয়ে গেলেই কিন্তু আমরা বেরিয়ে পড়বো, বরের পিছু পিছু কিন্তু আমরা যাব বরযাত্রী। আমাদের এদিকে কিন্তু আগে বর চলে যায় বিকেলবেলা, বরযাত্রী যায় অনেকক্ষণ পরে, কিন্তু এখানে কিন্তু সাথে সাথেই যাওয়া হয়।
তোমার সঙ্গী সাথী আনতে যাচ্ছি। ঘরের লক্ষ্মী আনতে যাচ্ছি, ঘরের লক্ষ্মী আনতে যাচ্ছি।
চলো এবারে আমরা বেরিয়ে পড়ছি, তো অপেক্ষার এবারে পালা শেষ। এখানে দেখো এবার তো আমরা পৌঁছে গেছি, আর যেখানে হোটেলটা ছিল মানে মেয়ের বাড়ি, সেই জায়গাটাতে গিয়ে আমরা দাঁড়িয়ে রয়েছি যে এবারে স্টার্টিং হবে আমাদের প্রোগ্রাম। মানে এখানে লাইট থেকে শুরু করে বাজনা, সাথে গান, ডিজে, প্রত্যেকটা করতে করতে নাচ করতে করতে বরকে নিয়ে যাওয়া হয়। তো ভীষণ মজার সাথে, মানে কি বলবো, তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো চলো শুরু হচ্ছে, দেখো তোমরা।
এবার দেখো বন্ধুরা, যেটা আমার পুরো নতুনত্ব দেখলাম আমি, সেটা হচ্ছে তাদের welcome করাটা ভীষণ ভালো লাগলো। প্রত্যেককে তারা গলায় মালা দিয়ে welcome জানাচ্ছে আর তার সাথে হাগ করছে, এটা কিন্তু ভীষণ ভালো লাগলো, একদমই নতুনত্ব। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, মেয়েদের মেয়েরা গলায় মালা দিচ্ছে, আর যারা ছোট আছে তাদের কিন্তু ছোটরা গলায় মালা দিয়ে দিচ্ছে। এটা ভীষণ ভালো লাগলো, একদমই নতুনত্ব, কেউ বাদ যায়নি। মানে তাদের আন্তরিকতা মানে পুরো আলাদা, ভীষণ ভালো লেগেছে, এনজয় করছি। এই যে এখানে সোমা আন্টিকে গলায় মালা পরিয়ে welcome জানাচ্ছে। আমি যতটা পেরেছি ভিডিওটা নেওয়ার চেষ্টা করছি, কিন্তু এদিকে মানে এতটাই ভিড়, কতটা কিভাবে এসেছে জানি না। তো দেখো তোমরা, ওইদিকে বর বরণও শুরু হবে, তো সেটাও দেখতে হবে, কারণ সেটাও পুরো নতুনত্ব পুরোটাই। এমনকি আমাদের যে দেবরানী, তার এন্ট্রিটাও কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। দেখো এই যে এবারে আমার welcome জানাচ্ছে। তো যাই হোক, আমি যেহেতু নিজে হাতেই করছিলাম, এখানে একটু গার্ড হয়ে গেছে। এই দেখো কি সুন্দর হাক করে আমাকে ওরা আন্তরিকতার মধ্যে দিয়ে welcome জানালো, ভীষণ ভালো লাগলো। সত্যি বেনারসে গিয়ে একটা জিনিস দেখলাম, ওখানের মানুষদের আন্তরিকতা আর আমাদের এখানে আন্তরিকতা আকাশ পাতাল তফাৎ। মানে আমি ওই আন্টিদের বাড়িতে যাওয়ার পর থেকে তাদের ব্যবহারে এতটাই মুগ্ধ হয়েছি বলার মতো না। না ভিডিও করছি বলে বলছি, এটা একদমই ভেবো না, এটা কিন্তু সত্যি করে মানে আমি না গেলে ভীষণ মিস করতাম জিনিসগুলো। একটা অনুষ্ঠান বাড়িতে গেলে কে কাকে কতটা খেয়াল রাখতে পারে বলো তো, বিশেষ করে যাদের অনুষ্ঠান তারা। কিন্তু এই আন্টি এত দিকে খেয়াল রেখেছে বলার মতো না। মানে আমরা কোথায় থাকবো, আমাদের জন্য একটা সুন্দর রুমের ব্যবহার ব্যবস্থা করা, শুধু আমরা না প্রত্যেকের জন্য। আর তারপরে বরযাত্রী যাবো, সেখানে কোথায় ফুল পাবো আমরা তার ঠিক নেই, কোথায় ফুলে দেওয়া। সত্যি আমি মানে এখন যা হয় এটা ওটা নিয়ে গেছিলাম মাথায় লাগাবো বলে, কিন্তু বাবা সন্ধেবেলা দেখি আন্টি এসে গোলাপ দিয়ে গেল। মানে এতটা ভাবনা চিন্তা করেছে, মানে বলার মতো নয়। প্রতিটা বিষয়ে তাদের খেয়াল ছিল, শুধু আন্টি না, মানে ওখানে আরও আমাদের আন্টি আছে, আঙ্কেল আছে, এমনকি আমার এই দেওর, সে নিজে বিয়ে করতে যাচ্ছে, তাও দেখলে তার ভয়েসেই শুনতে পেলে যে তার সব দিকে খেয়াল আছে, কারোর যাতে অসুবিধা না হয়। একশো বার দেখা হলে বলছে, বৌদি খেয়েছো তো ঠিক করে, থালা ফাঁকা আছো কেন, আরও নাও। মানে এতটা কেউ খেয়াল রাখতে পারে বলে আমার জানা ছিল না। তো তাদের দেখে আমার অনেক কিছু শিখলামও।
আর অবশ্যই বারবার বলবো, আমি যদি এবারে বেনারসের এই বিয়েটা অ্যাটেন্ড না করতাম আমি ভীষণ ভীষণ মিস করতাম। তো বেনারস থেকে আমি একরাশ ঝুলি ভর্তি করে খুশি, আনন্দ, ভীষণ সুন্দর সুন্দর স্মৃতি নিয়ে এসেছি বাড়িতে। ভীষণ ভালো লেগেছে আমার। এই দেখো, তোমাদের বলতে বলতে দেওরের কিন্তু বরণ হয়ে গেল। তার শাশুড়ি মা তাকে বরণ করছে, তাদের একটু বরণের নিয়মটা আলাদা, তো এইভাবে বরণ করে নিল। এবারে তার যাওয়ার পালা বউয়ের কাছে। তো আমরাও বউয়ের মুখ দেখবো, চলো ভীষণ এক্সাইটেড আমরা যে দেবরানীকে দেখবো। তো চলো দেখা যাক, বরণটা দেখে নাও আর প্রত্যেকটা দেখতে থাকো লাস্ট অব্দি, নাহলে কিন্তু মিস করে যাবে। এন্ট্রিটাও ভীষণ সুন্দর, এমনকি মালা বদলও, কোনটা বাদ দেবো মানে আমি বললেই বোঝাতে পারছি না তোমাদের। পুরো ভিডিওটা দেখো প্লিজ, আর ভালো লাগলে একটা কমেন্ট করে জানিয়ে দিও, আর লাইক দিতে ভুলো না প্লিজ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এই যে এবারে আমাদের ভেতরে যাওয়ার পালা। তো ভেন্যুটা ছিল ভীষণ সুন্দর। তো চলো এবার আমরা নিচে যাচ্ছি। নিজেকে একটাই ভাবছি যে কখন দেবরানীর সাথে দেখা হবে। তো ঢুকতে ঢুকতেই দেখলাম এত কিছু আয়োজন রয়েছে, তো দেখি তো আগে ফুচকাটা চোখে পড়ে গেছে, তো দেখেই আগে মনটা ভরে গেল। তারপর নিজেকে একটু কন্ট্রোল করে নিলাম যে না, প্রথমেই খেলে হয়, আগে তো একটু দেবরানীর সাথে দেখা করে নিই। তো অধীর আগ্রহে এগিয়ে যেতে চললাম যে আগে গিয়ে একটু দেখা করে আসি, দুটো সেলফি তুলে নিই, তারপর তো ফুচকাটা খাবোই। একটু কন্ট্রোল করা ভালো, কি বন্ধুরা, তাই তো? দেখো আমি আস্তে আস্তে ভেতরে ঢুকেও পড়েছি, আর সবাই এখানে বসেও পড়েছে। বসার জায়গাটাও ভীষণ সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আর সারাক্ষণ এই যে ওইটার নানান ধরনের খাবার নিয়ে আসছে আমাদের কাছে। এই দেখো এখানে আমার হাজবেন্ড আর ছেলেও এন্ট্রি নিয়ে নিয়েছে।
তো ভালো ঠান্ডা ছিল যেহেতু, তো সোয়েটার জ্যাকেট সব ব্যাগ গ্যাগ করে নিয়ে ঘুরছে, আমাকে আর বইতে হয়নি, ও নিজেই নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। তো এতক্ষণ এখানে গল্প টল্প করার পর তারপর জানতে পারলাম যে বউ তো এখানে নেই, কারণ হচ্ছে তার এন্ট্রি হবে গ্র্যান্ড এন্ট্রি, তারপরে সে আসবে, তারপরে মালা বদল হবে আর বিয়ে হবে একটু রাতে। তো যাই হোক, গ্র্যান্ড এন্ট্রিটা দেখার জন্য ভীষণ ইন্টারেস্টিং ছিল, কারণ মনে হচ্ছিল না সেলিব্রিটির বিয়ে হচ্ছে এটা। তো এইরকমভাবে বিয়ে আগে দেখি। তো দেখো বলতে বলতে আমার দেবরানী হাজির। চলো বন্ধুরা দেখো, তো দেখো কি সুন্দর লাগছে, সত্যি আমার দেওরের পছন্দ আছে বলতে হবে, কি সুন্দর লাগছে।
साथ चलना।
এটা দেখে কিন্তু ভীষণ ভালো লাগলো। দেখো এটা কিন্তু শুধুমাত্র সে নিজেকে ছোট করেনি, এটা কিন্তু একটা সম্মান জানালো সে তার বউকে। তো ভীষণ ভালো লাগলো তার এত উচ্চ মানে ভাবনার জন্য, ভীষণ ভালো লাগলো। আর রুসালি আর দীপকে জানাই অনেক শুভকামনা, তোমরা সুখী হও, খুব ভালো থাকো দুজনে, এই আশা করি।
রাম রাম জয় সীতা রাম, রাম রাম জয় রাজা রাম, রাম রাম জয় সীতা রাম, রাম রাম জয় রাজা রাম, রাম রাম জয় সীতা রাম।
তো বন্ধুরা, আমার দেওর আর দেওরের বউয়ের জন্য তোমরা শুভকামনা জানিও। আর আমাদের বউ কেমন হয়েছে জানাতে ভুলো না কিন্তু, ভীষণ মিষ্টি বউ কিন্তু, আর ব্যবহারও খুব সুন্দর ওর, এত মিষ্টি ব্যবহার বলার মতো না। তো খাবার আইটেম প্রচুর ছিল, খেয়ে শেষ করতে পারিনি, এত খাবারের আইটেম ছিল। আর তারপরে এখন আমাদের বাড়ি ফেরার পালা। এখানে একটা নিয়ম আছে যে সকালবেলা একদম বউ নিয়ে বাড়ি ফেরা হয় ভোরবেলা, কিন্তু যেহেতু ওর সাথে বাচ্চা আছে আর অনেক বয়স্ক মানুষও আছে, তো তাই জন্য কটা গাড়ি রিটার্ন যাচ্ছিলো, তো তখন আমরাও চলে গেলাম। আন্টি ব্যবস্থা করে দিয়েছিল, তার জন্য ভীষণ ভালো লেগেছিলো, কারণ নাহলে বাচ্চাটাকে নিয়ে খুব অসুবিধায় পড়ে যেতাম। তো ছেলের ঘুম এসেই গেছে দেখো। আর দেখো এখন যত আমার ঠান্ডা পড়ে গেছে, তো বেশ করে জড়িয়ে বসে আছি, এবারে বাড়ি ফিরি। তো চলো টাটা।